গুড মর্নিং, কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমি আজকে দেখো কাচাকুচি করেছি কি, আজকে আমি কাচাকুচি করেছি হচ্ছে এই যে পাপোশ। আমি পাপোশ কাচাকুচি করেছি, এত নোংরা হয়েছে। মারা এসেছিলো তো কয়েকদিন, তো বাথরুমের সামনে ঘরের আর শ্রেয়াংশী ক্লে ফেলে পুরো পাপোশটাকে নষ্ট করে দিয়েছে, সেই জন্য পাপোশগুলো সব ধুয়ে দিয়েছি। বাইরের আকাশটা একটু একটু পরিষ্কার পরিষ্কার লাগছে এই যে ওয়েদারটাতে, ভাবলাম পাপোশগুলোকে আমি মেলে দিয়ে আসি। আর কিছু জামা কাপড়ও আছে, সেগুলো আমি ঘরে মেলে দেবো। আর এই ঘরে এমনিতেও হচ্ছে ইয়ে আছে, কি বলে, পুরো ভর্তি হয়ে আছে। তা ভাবলাম না পাপোশগুলোকে দিই কেচে, তারপরে যা হয় হবে। এখন আমি চলে এসেছি জামা কাপড়, এই মানে জামা কাপড় বলছি, পাপোশগুলো মেলার জন্য। আর পাপোশগুলো যে বললাম প্রচণ্ড ময়লা হয়েছে। আর এই নতুন বাড়িতে এসে আমার এই প্রথম পাপোশ মেলছি, এত ময়লা হয়েছে। আর মাম্মাম ক্লে নিয়ে খেলা করতো, সেই ক্লেগুলো পাপোশের মধ্যে আটকে গেছে, উঠতেই চাইছিল না, কত ঘষে ঘষে। তারপরে বাইরে মেঘ করেছে, জানি না কতদূর কী হবে, দেখি অন্তত জলটা ঝরে যাক, গেলে তারপরে ঘরে দিয়ে দেবো। আর এই পাপোশগুলো আমার শুকাতে মিনিমাম 3 দিন সময় লেগে যাবে, 3 থেকে 4 দিন, কারণ বৃষ্টি হয়, রোদ হয়, ভালো করে হয় না, আর মানে শুকাতেই চাইছিল না। তো আজকের এখন যে আমি তোমাদের ভয়েস দিচ্ছি, আজকে এই ভয়েস দেওয়ার মানে মাথাটা না পুরো বিগড়ে আছে। তো কেন বিগড়ে আছে? কারণ কারেন্ট নেই, মানে কি যে বলবো, তার মধ্যে আমি মানে নেটও নেই, আমি কীভাবে কি ভিডিও আপলোড করবো নিজেই বুঝতে পারছি না। আবার ফোনে রিচার্জ করা হয়েছে, করে তারপরে আমি ভিডিও আপলোড করার জন্য এই যে ভিডিওটা ভয়েস দিচ্ছি। যাই হোক, এগুলো এখন মেলে দিয়ে আমার ঘরের কাজকর্মগুলো সারতে হবে। আর আজকের মারা যেহেতু চলে গেছে, সেহেতু আমি একা একা সমস্ত কিছু করতে হবে। মা থাকলে আমার আর ধরে কে।
এই যে মেলে দিয়েছি পাপোশগুলোকে। আর এখানে একটুখানি দড়ি ফাঁকা আছে, ভাবলাম যেগুলো কেচেছি তার মধ্যে যদি কিছু এখানে দেওয়া যায়, একটা দুটো নাইটি এখানে দিয়ে দিই। চারিদিকে পুরো স্লিপ হয়ে আছে, উফ বাপরে।
তো তোমাদেরকে আমি বলছিলাম না আমাদের রান্নাঘরে সেই বেসিনের ইয়েটা খারাপ হয়ে গেছে, তো সেদিনকার সাদা সিমেন্ট দেওয়া হলো, তোমাদেরকে আমি দেখালাম। তো আজকে দেখো এর অবস্থাটা, আজকে দেখো এই দেখো একদম পুরো এই জায়গাটা শুকনো হয়ে আছে। নাহলে কি হয় বলো তো, ওটা না পুরো জলে ভিজে থাকে, একদম যাচ্ছে তাই হয়ে যায়। তো এখন আমি মামামের জন্য এই যে এতগুলো থালা বাসন পড়ে আছে, এতগুলো থালা বাসন এগুলোকে মাজতে হবে। আর এদিকে শ্রেয়াংশীর জন্য মাছ বের করে নিয়েছি, এগুলো মাজা ঘষা করবো, তারপরে মামামের তরকারিটা বসাবো। পিসিরা আসার সময় এই বাড়ি থেকে কুলপে শাক এনে দিয়েছে, মানে তোমরা যাকে কুলে খাড়া বলো, সেই কুলপে শাকটা এনে দিয়েছে, ফ্রিজে রাখা আছে। তো কুলপে শাক দিয়ে আলু দিয়ে আর সমস্ত এইসব দিয়ে আর কি, এখন তেমন কোনো সবজি নেই, এই দিয়ে ওর হচ্ছে মাছের তরকারিটা করে দেবো। তো এখন 12:30 বাজতে যে আজকে শ্রেয়াংশীকে চান করাবো না, কারণ প্রচণ্ড বৃষ্টি, ওয়েদার খারাপ। কালকের ওকে স্নান টান করিয়েছি, তো আজকে ওই জন্য করাবো না। তো আজ আপাতত তরকারিটা করিনি, নিয়ে আমি স্নান করে আসবো।
মানে পিসিরা এসছিল, মারা যে পিসিরা এসছিল, পিসি যে এতগুলো কুলেখাড়া শাক দিয়ে গেছে, এই যে এত কুলকো শাক দিয়ে গেছে আমি জানতাম না। আমি জানি হয়তো দিয়েছে কম, কিন্তু আজকের আমি যখন মাম্মামের তরকারি করতে আসি কিনা এতগুলো দিয়েছে, মানে এ মনে হয় এক সপ্তাহ ধরে খেয়েও মনে হয় শেষ করতে পারবো না। তো এটা হচ্ছে প্লাস্টিকে রাখলে না জিনিসটা অনেকদিন ভালো থাকে। আমি দেখেছি এই যে জালের প্যাকেটে করে রাখলে না বেশি দিন সবজি, আমি মানে বিশেষ করে শাক দুদিনেই শুকিয়ে যায়। প্লাস্টিকে করে রাখলে মুখটা একদম টাইট করে মানে তখন দেখবে আর জিনিসটা ভালো থাকে। এই মামামের জন্য এই যে কুলপে শাক দিয়ে দিচ্ছি, আর এইদিকে যে কুলপে শাকটা দেখছো কুলেখাড়া, এটা হচ্ছে আমি খাবো বলে, আমি সেদ্ধ করে একটু খাবো সেই জন্য আমি নিয়েছি। কুলেখাড়া শাকটা কিন্তু খুবই ভালো, এটা কাঁচা কাঁচা রস বের করে বেটে খেলে সেটাও কিন্তু ভালো। আজকের আমার এত লেট হয়ে গেছে সব কিছুতে, মানে পাপোশ টাপোশ কাচার জন্য কি বলবো। তার মধ্যে মাম্মাম না দুষ্টুমি করেই যাচ্ছে, জল ঘেঁটে বিছানায় চারিদিকে জল ফেলে দুষ্টুমি করেই যাচ্ছে। আমি ওকে সামলাবো নাকি কি করব আমি নিজেই বুঝতে পারছি না। আর এখন প্রায় একটার কাছাকাছি বেজে গেছে। দেখো মাম্মামের তরকারি এখনও আমি করে উঠতে পারিনি, ওকে তরকারিটা আমার বসাতে হবে, তরকারি না বসালেও ভাত খেতে পারবে না। আমাদের জন্য সকালবেলা ডিমের ঝোল ভাত করেছি, আর মাম্মামের জন্য এই যে শাকটাকে দিয়ে আলু দিয়ে ঝোল করবো। আগে আমি ওর তরকারিটা বসিয়ে দিই, তারপরে আমার শাক সেদ্ধ করব। তো এই খাওয়াটা কিন্তু শাক খাওয়া ভালো, এই বিশেষ করে কুলেখাড়া শাকটা। আমি কুলেখাড়া শাক আমার খুবই ভালো লাগে, এটা সেদ্ধ কেন, তারপরে কাঁচা রস কেন আমার ভালো লাগে। আজ কোনো সবজি নেই ঘরের থেকে, আলু আর শাক দিয়ে মাম্মামের মাছের ঝোলটা করে দেবো। এই যে কাটা হয়ে গেছে, এবার আমি তরকারিটা বসিয়ে দিই, তখন তরকারিটা হতে হতে তারপরে আমি এটা করবো। এই যে আংটিটা আমি হাতে পরে আছি, হাতটা বেশ ভালোই লাগছে তাই না? মাঝে মাঝে আমি দেখি আর বেশ ভালো লাগে আংটিটা, একদম নতুন ডিজাইন দেখতে পাচ্ছ, এটা অন্যরকম ডিজাইন, ভালো লাগছে বেশ। অনেক তো ফুল পাতা এটা ওটা পরা হয়ে যায়, ভাবলাম এইটা একটা নেওয়া যায়। গলাটা খুসখুস করছে, তো এটা পরে সেদ্ধ করবো, আগে মাম্মামের তরকারিটা আমি বসাই। মাম্মামের জন্য যে শাক মাছ সব একসাথে মাছটাকে প্রথমে একটু ভেজে নিয়েছি, আর তারপর শাকের মধ্যে আর মাছটাকে তুলিনি, হালকা করে ভেজেছি না, তো এটা একটু বেশি ফোটাতে হবে, তাই শাক আর আলু দিয়ে হালকা একটু জিরে দিয়ে একটু নেড়ে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে আর জল ঢেলে দেবো। আমার জামা কাপড় যে মেলি ব্যালকনিতে, ব্যালকনির অবস্থাটা দেখো, শুধু চারিদিকে জামা কাপড় জামা কাপড় জামা কাপড়। আবারও আমি নিয়ে চলে এসেছি এই যে জামা কাপড়। তো আমি কোথায় মেলবো, কোথায় মেলবো, এগুলো এখনো স্যাঁত স্যাঁত করছে, আমি কোথায় মেলবো? দেখি কোনটা কোনটা কিভাবে শুকিয়েছে, সব ঘরের মধ্যে দিই, আর যেগুলো ভিজে সেগুলো এখানে দিয়ে দিই।
শ্রেয়াংশী কালকে জানালা থেকে এক গাদা জিনিস বাইরে ফেলেছে, তো আমি এখন সেগুলো নিতে এসেছি। এই যে এখানে সমস্ত কিছু এই যে ফেলেছে। এইগুলো এদিকে ফেলেছে, ওদিকে জানালায় কি ফেলেছে দেখি এখন। সব জানলা থেকে যদি এরকম ফেলে দেয়, আপাতত এখানে রাখি, ওদিকে দেখি আবার কি ফেলেছে। এদিকে তো কিছু নেই। ওই কি করছো? এদিকে কিছু ফেলেনি দেখ।